বন্ধুরা রাত্রে চলে যাবো খাওয়া দাওয়া করে। আচ্ছা, তোমার ইয়া সেকেন্ড মাকে কেমন লাগছে বলো?
একদম।
কি বলে গো? রাবড়ি চিকেন পকোড়া। এই যে চললাম এবারে এই যে ইয়েতে রিসেপশানে, এখানে ভবনে এই যে সাত করে নিয়েছি, নিজেই সাত করলাম, বিউটি পার্লার যাই না, নিজেই সাত করলাম একটু ছোট আয়নাতে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজছে। নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। চলুন আমার সঙ্গে। হ্যালো বন্ধুরা, এখন 7টা 5 বাজছে। এখন যাচ্ছি আমরা ভবনে। বিয়ান বসে আছে, হাই হ্যালো কিছু করো।
Hi hello.
আর ওইটা কে হবে আমার দিদি? আমাকে কেমন লাগছে সেজেছি বিয়ান? হ্যাঁ, আমি নিজেই সেজেছি, আয়না না, এইটুকু আয়নাতে আমি সাজলাম। হ্যাঁ, শাড়িটা খালি পরাইন দিলে আমাকে ওই যে মেয়েটা। হুম, না আমি নিজেই ইয়ে করে নিলাম, ছোটো আয়নাটা রয়েছে ওইখানে, আরও সাজতে পারতো না, ওইখানে একা ঘরে ঠিক সেজে দিলাম। হ্যাঁ, তারপর আমি ফুল এনেছি একটা বাঁধবার জন্যে, ওই ক্লিপটা ভাঙা দিয়ে এইটাই লাগাতে হলো আমাকে। আসো, এই যে আমার বেটা, এই যে হাই হ্যালো,
ওই হাই হ্যালো।
দেখতে পেয়েছ?
হুম,
আচ্ছা, তোমার ইয়া সেকেন্ড মাকে কেমন লাগছে বলো?
একদম ফাটাফাটি ফাটাফাটি, একদম ফাটাফাটি।
হ্যাঁ বলো। হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ,
নিজে সেজেছি, বিউটি পার্লার যাই নাই।
হুম হুম, একদম ফাটাফাটি।
হ্যাঁ ঠিক আছে।
ছোটু এসো।
হ্যালো বন্ধুরা, এই যে এবারে যাবো আমরা গাড়িতে করে ভবনে। ভবনটা একটু দূরে আছে, ঠিক আছে। বিয়ে বাড়ি, চলো চলো চলো। ভবন চলে এলাম আমরা।
করে।
হ্যালো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আবার আসছি আপনাদের কাছে একটু পরে।
তোমার প্রেমেরই জন্য,
আমরা আগে চলে এলাম। দারুণ লাগছে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে
এই যে
কিছুই না, কিছুই না।
হ্যাঁ বাই বাই, টাটা কিছু করুন।
Bye bye, tata tata.
হ্যাঁ, এই যে টাটা বাই। হ্যাঁ, এরকমই ভালো।
এটা কি হচ্ছে? এটা ছবি হচ্ছে না?
ছবি না, এটা আমি ব্লগ করছি।
ব্লগ, তুমি ব্লগ করো?
হ্যাঁ, এই যে কাকু, কাকু আমাদেরকে নিয়ে এসছে।
তোমার ব্লগের নাম কি?
সেই সকালে বেরিয়েছি আমরা 10টায় নাকি কাকু? ঠিক আছে বন্ধুরা, এবার রাত্রে চলে যাবো খাওয়া দাওয়া করে। নাকি? ঠিক আছে, চুপ করে থাকো, চুপ। জিলেপি, এটা কি বলে গো? রাবড়ি জিলেবি না? প্রথম খেলাম, প্রথম খেলাম। ভেজ পকোড়া একটু খুলে দেখো, ভেজ পকোড়া। আর এটা কফি, একটু খুলে দেখা। চিকেন পকোড়া খেয়ে নিয়েছি, দুবার হয়ে গেল খাওয়া আমাদের। ভালো সাজাইছে। আমি নিজে সেজেছি একটু ছোট আয়না নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার ভালো হয়েছে, আমি নিজে সাজিলাম।
ব্লগ দিয়ে দেবেন ব্লগে।
হ্যালো বন্ধুরা, এখন প্রায় 10টা বাজছে, এখন আমরা খাবার খাবো, বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা, আজকার ভিডিও এখানে পর্যন্তই। আজকার ভিডিও যদি ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করে যাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি।